আয়াতুল কুরসি যদি পড়ে তুমি ঘুমাতে পারো, আল্লাহ তোমাকে হেফাজত করবে, তোমার মাল হেফাজত করবে, সব বিপদ আপদ তোমার দূর করে দিবে, সারা রাত রহমতের ফেরেশতারা তোমাকে পাহারাদারি দিবে। সুবহান।
সুবহান।
এবার সর্বশেষ কথা বলে শেষ করে দিচ্ছি আয়াতুল কুরসির আরেকটা আমল।
শেষ কথা বলে আরেকটা আমল, এশার নামাজ পড়লাম, এশার নামাজ পড়ে
এই যে আমরা এশার নামাজ পড়লাম, এশার নামাজ পড়ে প্রত্যেক ফরজ নামাজের পরে কিছু কিছু আমল আছে।
কিছু কিছু আমল আছে।
আমি তো মসজিদের মধ্যে প্রায় জুমার মধ্যে এশার নামাজ বা ফজর ফরজ নামাজের পরে যে আমলগুলো এগুলো প্রায় বলি, অনেকে হয়তো আপনারা জানেন।
আমি তো নামাজ নামাজের পরে যে আমলগুলো এগুলো প্রায় অনেকে হয়তো আপনারা জানেন,
প্রত্যেক ফরজ নামাজের পর কিছু কিছু আমল আছে।
নামাজের পর কিছু কিছু আমল আছে,
আপনি মোনাজাত করতেও পারবেন, মোনাজাত নামাজের কোনো অংশ নেই, কোনো সমস্যা নেই, এটা নিয়ে বাড়াবাড়ি আছে, ছাড়াছাড়িও আছে।
নামাজের কোনো বাড়াবাড়ি আছে, ছাড়াছাড়িও আছে।
অনেকে বলে মোনাজাত করা যাবে না, মোনাজাত নামাজের কোনো অংশ নেই।
নামাজের কোনো অংশ নেই।
অনেকে বলে মোনাজাত করাই লাগবে, জরুরি মনে করে, দুটোটার কোনোটাই না।
অনেকে বলে মোনাজাত করাই লাগবে, জরুরি মনে কোনোটার কোনোটাই না।
আমরা কি কখনো বলি মোনাজাত নামাজের অংশ?
আমরা কি কখনো নামাজের অংশ?
মোনাজাত নামাজের অংশ না। তবে নামাজের পরে মোনাজাত করা যাবে না এটাও না।
মোনাজাত নামাজের অংশ না, না, এটাও না।
মোনাজাত একটা ইবাদত, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, সেই আশায় আমরা আল্লাহর কাছে মোনাজাত করি, ঠিক কি না?
করি, ঠিক না?
তবে মোনাজাত করার পাশাপাশি কিছু আমল আছে।
তবে মোনাজাত করার কিছু আমল আছে, এই আমলের মধ্যে অন্যতম একটা আমল হলো আয়াতুল কুরসি।
এই আমলের মধ্যে অন্যতম একটা আমল হলো আয়াতুল কুরসি। এই আয়াত, একটা আয়াত সবাই আমরা মুখস্থ করে নিব, পারবো তো ইনশাল্লাহ?
একটা আয়াত পারবো তো ইনশাআল্লাহ।
কাদের কাদের মুখস্থ আছে হাতটাও তোলেন তো।
মুখস্থ আছে, হাতটাও অনেকের মুখস্থ আছে, যাদের মুখস্থ নেই আপনারা মুখস্থ করে নেবেন।
মাশাআল্লাহ, অনেকের মুখস্থ আছে। যাদের মুখস্থ নেই আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহর নবী বলেন, আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন, আমার যেই উম্মত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, তার মাঝে আর মৃত্যুর মাঝে কোনো বাধা থাকবে না।
আমার যেই প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল তেলাওয়াত তার মাঝে আর বাধা থাকবে না।
লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, তার মাঝে আর মৃত্যুর মাঝে জান্নাতের মাঝে একটাই বাধা, সেটা হলো তার মৃত্যু।
তার মাঝে আর একটাই বাধা, সেটা হলো তার
মৃত্যুবরণ করে না তাই সে জান্নাতে যায় না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছেন আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়বে, তোমার মাঝে আর জান্নাতের মাঝে কোনো বাধা নেই, বাধা একটাই, তোমার মৃত্যু।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন আয়াত একবার পড়বে, তোমার মাঝে আর বাধা নেই, বাধা একটাই তোমার আল্লাহ আমাদের সকলকে আয়াতুল কুরসি মুখস্থ করে আয়াতুল কুরসির আমল, কোরআনের আয়াতের কথা, একটা কথাও কিন্তু মন থেকে করা কথা না, কথা কোরআন হাদিস থেকে বলেছি।
আল্লাহ আমাদের সকলকে আয়াতুল কুরসি মুখস্থ করে আয়াতুল কুরসির আমল, কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াতের কথা, একটা কথাও কিন্তু মন থেকে বলিনি, মন গড়া কথা না, প্রত্যেকটা কথা কোরআন হাদিস থেকে বলেছি। আল্লাহ আমাদের সকলকে আমলে পরিণত করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।
আল্লাহ আমলে পরিণত করার
ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও উবাই, ইন্নাল্লাহা আমারনি আন নাকরা আলাইক, আল্লাহ আমাকে আদেশ করেছেন আমি যেন কোরআনে কারীম তোমাকে তেলাওয়াত করে শোনাই।
চিন্তা করে দেখেন, ঢুকে বললেন, কোরআনে কারীম তেলাওয়াত করে শোনাই।
এই কথা শোনার পরে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগে আপ্লুত হয়ে পড়লেন।
এই কথা শোনার পরে আপ্লুত হয়ে পড়লেন।
তিনি আল্লাহর নবীকে আবার প্রশ্ন করলেন, আল্লাহু সাম্মানি ইয়া রাসূলুল্লাহ,
আবার প্রশ্ন করলেন,
ওগো আল্লাহর নবী, আল্লাহ কি আমি উবাইয়ের নাম ধরে আপনাকে বলেছেন? এবার আল্লাহর নবী বললেন, আল্লাহু সাম্মা কালী উবাই, আল্লাহ তোমার নাম ধরে আমাকে বলেছেন আমি যেন তোমাকে কোরআন তেলাওয়াত শোনাই। এই কথা শোনার পরে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো আবেগে আপ্লুত হয়ে পড়লেন। হযরত উবাই ফাবাকা ক্রন্দন শুরু করে দিলেন। এত দামি সাহাবী, এত মর্যাদাবান সাহাবী, যেই সাহাবীর ব্যাপারে আল্লাহ স্বয়ং নাম ধরে বলেছেন আল্লাহর রসুলকে, ও আমার হাবিব, আমার বান্দা আপনার সাহাবী উবাই ইবনে কাবের সামনে আপনি কোরআন তেলাওয়াত করেন। বলেন আল্লাহু আকবার। এমন দামি সাহাবী কারিউল কুররা হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী একদিন প্রশ্ন করলেন, ও উবাই, আইয়ু আয়াতিন মা কাযামু মিন কিতাবিল্লাহ, ও উবাই, তোমার কাছে কোরআনের ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের মধ্যে সবচেয়ে দামি আয়াত কোনটি? হযরত উবাই ইবনে কাব নবীজির প্রশ্নের উত্তরে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, কোরআনের সবচেয়ে দামি আয়াত কোনটি আমি জানি না, আল্লাহ এবং আল্লাহর রাসূল সবচেয়ে ভালো জানেন। এবার আল্লাহর নবী আবার প্রশ্ন করলেন, আইয়ু আয়াতিন মা কামিন কিতাবিল্লাহি আযম, ও উবাই, আল্লাহর কোরআনের আয়াত সমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আর দামি আয়াত তোমার কাছে কোনটি? এবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা চিন্তা করলেন, ভাবতে শুরু করলেন কোরআনের আয়াত সমূহের মধ্যে সবচেয়ে দামি আয়াত কোনটি। অনেক চিন্তা করার পরে উবাই ইবনে কাব বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ও নবী, আমার কাছে মনে হয় কোরআনের সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। বলেন সুবহানাল্লাহ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন এই প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, নবীজি আমাকে কি করলো দুনিয়াবাসী তোমরা জানোনি। আমি যখন এই প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, আল্লাহ নবী ওনার হাত মুবারক আমার বুকের উপর রাখলেন। ফাদরাবা সদরি, নবীজির বরকতি হাত আমার বুকের উপর রাখলেন। রাখার পরে আমাকে আল্লাহ নবী মৃদু আঘাত দিয়ে বললেন, উবাই লিয়ান হিয়া বাল মুনজিরি আল ইলমু, আল্লাহ তোমার বরকত তোমার এলেমের মধ্যে আরো বরকত দান করুক। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই হাদিসের দ্বারা বুঝতে পারলাম নবীজি প্রশ্ন করলেন উবাই ইবনে কাবকে, উবাই, কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটি?
শ্রেষ্ঠ আয়াত কোনটি?
হযরত উবাই ইবনে কাব বললেন, কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি।
হযরত উবাই ইবনে কাব বললেন, কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের বর্ণনা, আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন সানামুন ওয়া সানামুল কুরআনি সূরাতুল বাকারা।
তিরমিজি শরীফের বর্ণনা, আবি হুরায়রা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سنام বাকারা।
নবীজি বলেন, ও আমার উম্মতেরা, যত দুনিয়ার মধ্যে তোমরা জিনিস দেখতে পাও, যত বস্তু দেখতে পাও, প্রত্যেকটা বস্তুর একটা উচ্চ চূড়া আছে, আর কোরআনে কারিমের উচ্চ চূড়ার নাম হলো সূরাতুল বাকারা।
নবীজি যত দুনিয়ার মধ্যে তোমরা জিনিস দেখতে পাও, যত বস্তু দেখতে পাও, প্রত্যেকটা বস্তুর একটা উচ্চ চূড়া আছে, আর কোরআনে কারীমের চূড়ার নাম হলো সূরাতুল বাকারা।
সূরা না, চূড়া, চূড়া।
চূড়া চূড়া কোরআনে কারীমের
সবচেয়ে কোরআনে কারিমের সবচেয়ে উচ্চ চূড়া হলো সূরাতুল বাকারা।
সূরাতুল বাকারা।
ওয়াফিহা আয়াতুন, সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে, ওয়াহিয়া সাইয়্যিদাতু আইল কুরআন, এই আয়াতটা কোরআনের সবচেয়ে সর্দার আয়াত।
আয়াতটা কোরআনের সবচেয়ে সর্দার আয়াত।
সুবহানাল্লাহ। আর এই আয়াতটাই হলো আয়াতুল কুরসি।
সুবহানাল্লাহ। আয়াতটাই হলো আয়াতুল কুরসি।
এজন্য আল্লাহর নবী অনেক হাদিসের মধ্যে আয়াতের ফজিলত বর্ণনা করেছেন।
এজন্য আল্লাহর নবী অনেক হাদিসের মধ্যে আয়াতের বর্ণনা করেছেন।
ও দুনিয়াবাসীরা, কোরআনে কারীমের যতগুলো আয়াত আছে, আল্লাহর নবী বলেন সবচেয়ে দামি আর সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি।
দুনিয়াবাসীরা, কোরআনে কারীমের যতগুলো আয়াত আছে, আল্লাহ সবচেয়ে দামি আর সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি।
নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসির উপর আমল করবে।
নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি কুরসির উপর আমল করবে।
এই হাদিসগুলোর দ্বারা আমরা বুঝতে পারলাম কোরআনের সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি।
এই হাদিসগুলোর দ্বারা আমরা বুঝতে পারলাম কোরআনের সবচেয়ে দামি আয়াত হলো আয়াতুল কুরসি।
মুফাসসিরিন কেরামগণ এক কথাই বলেন, এই আয়াতটা কোরআনের এত দামি আয়াত, শ্রেষ্ঠ আয়াত হওয়ার কারণ কি?
এক কথাই বলেন, হওয়ার কারণ কি?
এই আয়াতটা কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আর দামি আয়াত হওয়ার কারণ হলো পাঁচটি।
আয়াতটা কোরআনের কারণ হলো পাঁচটি।
কারণ কয়টি?
কারণ কয়টি?
মুফাসসিরিন কেরামগণ বলেন, কোরআনে কারীমের এই একটি আয়াত সূরা বাকারের দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি এত দামি হওয়ার কারণ হলো পাঁচটি।
মুফাসসিরিন কেরামগণ বলেন, কোরআনে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল দামি হওয়ার কারণ হলো পাঁচটি।
এক নাম্বার কারণ হলো কোরআনের এই একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পুরা পরিচয় এমন সুন্দরভাবে দিয়েছেন, গোটা কোরআন তন্ন তন্ন করে খুঁজে দেখবেন এক আয়াতে আল্লাহ নিজের পরিচয় এত সুন্দর করে তুলে ধরেননি।
কারণ হলো কোরআনের একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে দিয়েছেন, গোটা কোরআন খুঁজে দেখবেন এক আয়াতে আল্লাহ নিজের পরিচয়
বলেন সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি সবচেয়ে দামি আয়াত হওয়ার কারণ, দ্বিতীয় নাম্বার কারণ হলো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তাওহীদের পরিচয় দিয়েছেন।
কারণ হলো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তাওহীদের পরিচয় দিয়েছেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লাহু কালিমাতুত তাওহীদ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তাওহীদের পরিচয় দেওয়ার কারণে এই আয়াতটা কোরআনের সবচেয়ে দামি আয়াতে পরিণত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি কোরআনে কারিমের সবচেয়ে শ্রেষ্ঠ আর দামি আয়াত হওয়ার তৃতীয় নাম্বার কারণ হলো, একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের চারটা সিফাতি নাম আছে। এক নাম্বার হলো আল হাইয়্যু, দ্বিতীয় নাম্বার হলো আল কাইয়ুম, তৃতীয় নাম্বার হলো আল আলিয়্যু, চার নাম্বার হলো আল আজিম। কোরআনের একটা আয়াতের মধ্যে চারটা সিফাতি নাম আসার কারণে এই এক আয়াতের দাম কোরআনের সবচেয়ে সবগুলো আয়াতের চেয়ে বেশি হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে যে প্রথম শব্দটা আল হাইয়্যু আল কাইয়ুম, হযরতে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, ফি হাদিহিল আয়াতান ফি সূরাতিল বাকারা ওয়া ফি সূরাতি আলি ইমরান। আল্লাহর নবী বলেন, সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে, সূরা আলে ইমরানের মধ্যে একটা আয়াত আছে। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত, সূরা আলে ইমরানের দুই নাম্বার আয়াত। এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহর দুইটা ইসমে আজম আছে। আর আল্লাহর দুইটা ইসমে আজম নিয়ে যারা আল্লাহর কাছে দোয়া করবে তাদের দোয়ার সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। ও প্রাণপ্রিয় মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আমার, অনেকের আমাদের অভিযোগ, হুজুর আমার মেয়ে অনেক বয়স হয়ে গিয়েছে, এখনো বিবাহ শাদী হয় না। সমাধান আপনি কবিরাজ থেকে না নিয়ে কোরআন থেকে নেন, সমাধান দুনিয়ার কোনো গ্রন্থ থেকে না নিয়ে কোরআন থেকে নেন। আপনার বয়স হয়ে গিয়েছে, বিবাহ করার জন্য পাত্রী পাচ্ছেন না, এই সমাধান আপনি কোরআন থেকে নেন। আপনি ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসার মধ্যে বরকত নেই, আপনার সংসারের মধ্যে অভাব অনটন ভরে গিয়েছে, সংসারের মধ্যে রিজিকের মধ্যে আপনি যদি বরকত চান, কোরআন দ্বারা আপনি সমাধান নেন। আল্লাহর নবী বলেন, দুনিয়ার যেই উম্মত যেই সমস্যায় থাকুক না কেন, আল হাইয়্যু আল কাইয়্যুম বলে যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হযরতে আবু উমামা বলেন, قال النبي صلى الله عليه وسلم إن اسم الله الأعظم। নবীজি বলেন, ইসমে আজমের এত ক্ষমতা, এত ক্ষমতা, ইসমে আজমের দ্বারা আল্লাযী ইযা দুইয়া বিহি ফাজাবা, ইসমে আজমের দ্বারা বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ বান্দার দোয়ায় সাথে সাথে সাড়া দিয়ে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা এখানে যারা আছি, অনেকেরই তো অনেক সমস্যা থাকতে পারে।
সমস্যা থাকতে পারে,
আমাদের সমস্যার কোনো শেষ নেই, সংসারে কার অশান্তি নেই, কম বেশি সবাই অশান্তির আগুনে ধাউ ধাউ করে জ্বলতেছে।
কোনো শেষ নেই, আর অশান্তি নেই, দাও করে চলতেছে, বলতে কেউ নেই।
দুনিয়ার মধ্যে সুখী বলতে কেউ নেই। আপনি যেই সমস্যায় থাকেন, যেই অসুবিধায় আপনার থাকুক না কেন, যে কোনো অসুবিধায় যখন মোনাজাত করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তিনবার পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবে।
সমস্যায় থাকে, যেই অসুবিধায় থাকুক না কেন, যে কোনো অসুবিধায়
সুবহান। আয়াতুল কুরসি দামি হওয়ার চার নাম্বার কারণ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আয়াতের মধ্যে ওনার দশটা ক্ষমতার কথা উল্লেখ করেছেন। পুরা কোরআন আপনি তন্ন তন্ন করে খুঁজে দেখেন, এক আয়াতের মধ্যে দশটা ক্ষমতার কথা কোথাও উল্লেখ নেই। এই কারণে আয়াতুল কুরসির মর্যাদা এত বেড়ে গিয়েছে। পাঁচ নাম্বার আয়াতুল কুরসির মর্যাদা বাড়ার কারণ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কুরসি সম্পর্কে আলোচনা করেছেন। কুরসি হলো এমন এক জিনিস, এমন এক জিনিস, সমগ্র পৃথিবীর মধ্যে মহাবিশ্বের চারটা জিনিস আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন। এক নাম্বার হলো আরশ, দ্বিতীয় নাম্বার হলো কুরসি, তৃতীয় নাম্বার হলো লৌহ, চার নাম্বার হলো কলম। চারটা জিনিসকে আল্লাহ মহাবিশ্বে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। ওই কুরসির আলোচনা এই আয়াতে থাকার কারণে এই আয়াতটা কোরআনের সবচেয়ে দামি আয়াতে পরিণত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন এই আয়াত সম্পর্কে সহিহ বুখারীতে একটা হাদিস বর্ণিত হয়েছে, খুব সুন্দর মজার একটা হাদিস।
একটা হাদিস বর্ণিত হয়েছে, একটা হাদিস।
আমরা যারা ব্যবসায়ী, আমরা যারা ব্যবসা করি, যখন আমরা দোকানটা রাত্রেবেলা তালা মেরে বাড়িতে যাই, তখন আমাদের মনের মধ্যে একটা টেনশন থাকে, আমার দোকানের মধ্যে অনেক মূল্যবান জিনিস, আসবাবপত্র, ব্যবসায়ী পণ্য রয়েছে, আমি বাড়িতে আসলাম, চোর কি আমার দোকান তালা ভেঙে তালা খুলে কি আমার আসবাবপত্র নিয়ে যায় কিনা।
যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করি, তখন আমাদের মনের মধ্যে একটা টেনশন থাকে, আমার দোকানের মধ্যে অনেক মূল্যবান জিনিস, পণ্য রয়েছে, আমার আসবাবপত্র নিয়ে যাই কিনা, নিজের বাড়ি বেড়াতে গেলাম, মাথার মধ্যে টেনশন, চিন্তা, আমার বাড়ির মধ্যে
নিজের বাড়ি থেকে অন্য বাড়িতে বেড়াতে গেলাম, মাথার মধ্যে টেনশন, চিন্তা, আমার বাড়ির মধ্যে আমি স্বর্ণ গহেনা অলংকার আদি রেখে এসেছি, চোর কি নিয়ে যায় কিনা।
রেখে নিয়ে যাই কিনা, এই যে ধরনের টেনশন আর টেনশন থেকে যদি আমরা মুক্তি পেতে চাই,
এই যে এই ধরনের টেনশন আর মুখ টেনশন থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে হযরতে আবু হুরাইরার এই হাদিসটা আমরা সবাই শুনি এবং আমল করার চেষ্টা করি।
এই হাদিসটা আমরা শুনি এবং আমল করার চেষ্টা করি।
সহিহ বুখারীর বর্ণনা, আন নবী হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাজান।
বুখারীর বর্ণনা,
রইসুল মুহাদ্দিসিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজির কাছে যখন যাকাতের মাল আসলো, আল্লাহর নবী যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য আমি আবু হুরাইরাকে পাহারাদার নিযুক্ত করলেন।
তিনি বলেন, মাল
হযরত আবু হুরাইরা বলেন, আমি মাল পাহারা দিতেছি, এমন সময় দেখলাম আতানি আতিন, মাল আমি পাহারা দিচ্ছি, একজন আগমনকারী আসলো, আসার পরে সেই মালের স্তূপ থেকে মাল নেওয়া শুরু করে দিল।
পাহারা দিতেছি,
আমি দৌড়ে গিয়ে তার হাতটা ধরে ফেললাম। ধরার পরে আমি তাকে বললাম, লা আরফা আন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকাতের মালের হেফাজতের দায়িত্ব আল্লাহ আল্লাহর রাসূল আমাকে দিয়েছেন, তুমি এই মাল অনুমতি ছাড়া নিতেছো, তুমি একজন চোর, অবশ্যই তোমাকে আমি বিশ্বনবীর দরবারে নিয়ে যাব। আবু হুরাইরা যখন চোরের হাত ধরে ফেললেন, বললেন তোমাকে নবীজির কাছে নিয়ে যাব, তুমি চুরি করেছ। ওই চোর এবার বলতেছে, ইন্নালি হাজাতুন শাদীদাতুন ওয়ালি আয়ালুন, ও ভাই আমার অনেক অভাব অনটন, আমার বাড়ির মধ্যে আমার সন্তানাদি পরিবার পরিজন না খাওয়া আছে, এই জন্য আমি অভাবে পড়ে চুরি করতে এসেছি। হযরত আবু হুরাইরা বলেন, এই চোরের এই কথা শুনে ফার রহিম তো আমি তার প্রতি রহম করলাম, দয়া করলাম, চোরটাকে আমি ছেড়ে দিলাম। চোর আমার কাছে বলেছে আর কখনো চুরি করতে আসবে না। সকালবেলা যখন আমি মসজিদের নববীতে আসলাম, নামাজ আদায় করার পরে আল্লাহর নবী আমাকে বললেন, মা ফালা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরাইরা, ও আবু হুরাইরা, গতকালকে রাত্রে চোর ধরেছিলে, তোমার ওই চোরের অবস্থা কি, সংবাদ কি? আল্লাহু আকবার। আবু হুরাইরা আশ্চর্য হয়ে গেলেন, রাত্রিবেলা আমি চোর ধরেছি, নবীজিকে তো আমি বলি নাই যে নবীজি চোর ধরেছি, এমন এমন ঘটনা ঘটেছে, নবীজি কিভাবে জানলো? এই হাদিস দ্বারা আবার অনেক ভণ্ডরা দলিল দিবে নবীজি গায়েব জানে। আচ্ছা বলেন, নবী কি গায়েব জানে? গায়েব জানেন যিনি, তিনি কে? একমাত্র গায়েবের মালিক আল্লাহ। গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না। নবীজি গায়েব জানেন না, বরং রাত্রিবেলা যে ঘটনাটা ঘটেছে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা তার নবীকে জানিয়ে দিয়েছেন। আবু হুরাইরাকে আল্লাহর নবী বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরাইরা, ও আবু হুরাইরা, গতকাল রাত্রে যে চোর ধরেছিল ওই চোরের অবস্থা কি? আবু হুরাইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাশাকা হাজাতান শাদীদাতান, অনেক আমার কাছে অনুনয় বিনয় করে তার প্রয়োজনের কথা আমার কাছে উল্লেখ করেছে, আমার দয়া হয়েছে, মায়া হয়েছে, তাই আমি ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী এই কথা শোনার পরে বললেন, আমা ইন্নাহু কদ কাযাবাকা ওয়া সায়াউদ, আবু হুরাইরা, চোর তোমার সাথে মিথ্যা বলেছে, তুমি আজকে রাত্রে আবার পাহারায় থাকবে, দেখবে এই চোর আবার চুরি করার জন্য আসবে।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় রাত্রে এবার পাহারায় বসে আছেন।
বসে আছেন,
একটু পরে লক্ষ্য করলেন চোর আবার আসছে।
আবার আসছে, আবার মালের হাত
আসার পরে আবার মালের স্তূপের মধ্যে হাত দিয়েছে। আবু হুরাইরা বলেন, ফাখাস্তুহু, চোরটাকে আমি ধরলাম।
বলেন, চোরটাকে আমি ধরলাম।
ধরার পরে চোর এবার আবার আমাকে অনুনয় বিনয় করে বলল, আবু হুরাইরা, লি হাজাতুন শাদীদাতুন ওয়ালি আয়ালুন, আমার অনেক প্রয়োজন আছে, আমার সন্তানাদি পরিবার পরিজন আছে, এই জন্য আমি চুরি করতে এসেছি, আর আসবো না, আমাকে ছেড়ে দেন।
আবার আমাকে অনুনয় বিনয় করে বলল, আবু হুরায়রা পরিবার পরিজন আছে, আর ছেড়ে আবু হুরায়রা দয়া লেগেছে, মায়া লেগেছে, ছেড়ে দিয়েছে।
আবু হুরাইরা নরম দিলের মানুষ, দয়া লেগেছে, মায়া লেগেছে, চোরটাকে ছেড়ে দিয়েছে। এবার দ্বিতীয় দিন আল্লাহ নবীর কাছে আসার পরে আল্লাহ নবী প্রশ্ন করলেন, মা ফালা সিরুকাল বারিহাতা ইয়া আবা হুরাইরা, আবু হুরাইরা গতকাল রাত্রে চোরের কি খবর?
এবার আসার পরে আল্লাহ প্রশ্ন করলেন, গতকাল রাত্রে খবর?
আবু হুরাইরা মুস্কি হেসে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাত্রেও চোর এসেছিল চুরি করার জন্য, কিন্তু অনেক আমার কাছে অনুনয় বিনয় করার পরে চোরের প্রতি মায়া আর দয়া লেগেছে, ছেড়ে দিয়েছি।
আবু হুরায়রা মুচকি হেসে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চুরি করার জন্য, অনেক আমার কাছে মায়া আর দয়া লেগেছে, ছেড়ে দিয়েছি।
আল্লাহর নবী বললেন, আমা ইন্নাহু কদ কাযাবাকা ওয়া সায়াউদ। আবু হুরাইরা চোর মিথ্যা বলেছে, আবার আসবে।
আবার আসবে।
এবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় রাত্রিতে পাহারাদারিতে বসে গেলেন।
এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তৃতীয় রাত্রিতে পাহারাদারিতে বসে গেলেন, ভালো করে তিনি বসে গেলেন, আসার সাথে সাথেই ধরে ফেললেন।
ভালো করে উত পেতে তিনি বসে গেলেন। চোর আসার সাথে সাথেই ধরে ফেললেন। কিছুক্ষণ পরে দেখলেন ওই চোর চুরি করার জন্য আবার এসেছে।
পরে দেখলেন চুরি করার এসেছে।
এবার আবু হুরাইরা বলেন, চোরের হাত ধরে ফেললাম।
হাত ধরে ফেললাম,
চোর অনেক অনুনয় বিনয় করলো, আমি চোরকে বললাম আর কোনো সুযোগ দেওয়া যাবে না।
সুযোগ দেওয়া যাবে না, একদিন দুই দিন সুযোগ দেওয়া হয়েছে, আর আসবে না, দিন আবার এসেছো,
একদিন, দুই দিন, তিন দিন তোমাকে সুযোগ দেওয়া হয়েছে, দুই দিনই তুমি বলেছ আর আসবে না, কিন্তু তুমি তৃতীয় দিন আবার এসেছো, তোমাকে আমি আজকে নবীজির কাছে নিয়ে যাব, কোনো ছাড়াছাড়ি নেই।
নিয়ে যাব, ছাড়াছাড়ি নেই।
এই কথা বলার পরে চোর বলতেছে, আবু হুরাইরা দানি ওয়াল্লিমুকা কালিমাত।
বলার পরে চোর বলতেছে, আবু হুরায়রা
আবু হুরাইরা, চোর আবু হুরাইরাকে বলে, আবু হুরাইরা ছেড়ে দাও, ছেড়ে দাও, যদি তুমি আমাকে ছেড়ে দাও এমন একটা কালিমা তোমাকে আমি শিখিয়ে দিব, ইয়ানফাউকাল্লাহ, যে কালিমার দ্বারা আল্লাহ তোমার সব ক্ষেত্রে উপকার করবেন।
ছেড়ে দাও, যদি তুমি আমাকে ছেড়ে দাও, কালিমা তোমাকে আমি শিখিয়ে দিব,
বলেন সুবহানাল্লাহ। চোরের মুখে আমলের বাণী।
আমলের বাণী
চোর বলতেছে, আবু হুরাইরা ছেড়ে দাও, একটা কালিমা শিখিয়ে দিব, যে কালিমা শিখলে আমল করলে আল্লাহ তোমাকে অনেক উপকার দান করবে।
শিখিয়ে দিব, যে কালিমা শিখলে আমল করলে তোমাকে অনেক উপকার দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম সবাই ছিলেন আমলের পাগল।
আমলের পাগল,
আমরা তো দুনিয়ার পাগল, টাকার পাগল, নারীর পাগল, বাড়ির পাগল, ক্ষমতার পাগল।
ক্ষমতার পাগল,
সাহাবায়ে কেরাম আল্লাহর কসম, আল্লাহর কসম, একজন সাহাবীর মধ্যে দুনিয়ার কোনো প্রেম ভালোবাসা ছিল না, বরং দুনিয়াকে তারা লাথি মেরেছিল।
একজন সাহাবীর মধ্যে দুনিয়ার ভালোবাসা ছিল না, তারা লাথি মেরেছিল, দুনিয়াকে লাথি মেরে আল্লাহ এবং
দুনিয়াকে লাথি মেরে অন্তরটাকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহাব্বত দিয়ে ভরপুর করেছিল। বলেন আল্লাহু আকবার। যখনই হযরতে আবু হুরাইরা শুনলেন আমলের কথা, চোর বলতেছে আমল শিখাবে, আবু হুরাইরা বললেন, ও ভাই, বলো বলো কি আমল তুমি আমাকে দিবে? তুমি যদি আমাকে আমল দাও তাহলে আমি তোমাকে ছেড়ে দিব, যদি আমলটা আমার উপকারী হয়। এবার চোর বলতেছে, আবু হুরাইরা, ইদা আতাইতা ইলা ফিরাশিকা, প্রত্যেক রাত্রিতে যখন তুমি ঘুমাতে যাবে। ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনেন, আবু হুরাইরাকে চোর আমল দিতেছে। আবু হুরাইরা, রাত্রিবেলা যখন তুমি ঘুমাতে যাবে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা, বিছানায় যখন আসবে ঘুমাতে যাবে, ফাকরা আয়াতাল কুরসি, কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আর দামি আয়াত সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াতটা তেলাওয়াত করবে। তেলাওয়াত করার কারণে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তোমাকে সারা রাত হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই না, ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতান, আবু হুরাইরা, ফেরেশতারা তো হেফাজত করবে, শয়তান তোমার কাছে আসতে পারবে না। আমলটা আবু হুরাইরার কাছে খুব ভালো লেগেছে, চোরকে ছেড়ে দিয়েছে। আল্লাহর নবীর কাছে গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবী বললেন, মা ফালা সিরুকাল বারিহাতা ইয়া আবা হুরাইরা, আবু হুরাইরা চোরের কি খবর? এবার আবু হুরাইরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর এসেছিল, ভালো করে ধরেছিলাম, আপনার কাছে নিয়ে আসব, কিন্তু একটা আমলের কথা বলেছে, যার কারণে চোরকে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী বললেন, কোন আমলের কথা চোর তোমাকে দিয়েছে? আবু হুরাইরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চোর আমাকে বলেছে প্রত্যেক রাত্রে শোয়ার আগে যদি আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করি, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আমাকে আমার জান মাল সব কিছু হেফাজত করবে। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে নবীজি বললেন, আবু হুরাইরা, আমা ইন্নাহু কদ সাদাকাকা ওয়া হুয়া কাযুব, চোর যা বলেছে এতদিন সব মিথ্যা বলেছে, কিন্তু আল্লাহর কসম চোর এই কথাটা সত্য বলেছে। সুবহানাল্লাহ।